প্রিয় বন্ধুরা, শুভরাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা ফেসবুকে কাজ করি, আসলে দেখেন এই ফেসবুকে কাজ করতে হলে দিন নাই রাত নাই যে আমাদেরকে পরিশ্রম করতে হয়। পরিশ্রম করে ভিডিওতে আমাদের ভিউ আনতে হয়, ভিডিওতে আমাদের ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে হয়। যে আজকে আপনাদের সেই সার্বিক সহযোগিতায় এবং আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আজকে আমরা ফেসবুকে অনেকটা আমরা এগিয়ে গিয়েছি। আজকে আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আজকে এই দরিদ্র ক্ষুধার্ত মানুষদেরকে এখন এখানে রাতের খাবার প্রদান করা হচ্ছে। যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকবেন এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন যে আমার পিছনে আমার পিছনে যে গাড়িটা দেখছিলেন এগুলো সম্পূর্ণ হলো শীতবস্ত্র কম্বল। এগুলো এখন বিতরণ দেওয়ার জন্য। আসলে মানুষ তো মানুষের জন্য, কিন্তু আজকে মানুষ তো বুঝি না। আজকে মানুষ আমরা মানুষকে ভালোবাসতে চাই না, আজকে মানুষ আমরা মানুষকে হিংসা করি, ঘৃণা করি। কিন্তু আসলে ভাই, আজকে যদি মানুষকে যদি আমরা ভালোবাসতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসা মানে যে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হবে।